নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তরমুজের জুস বানাবো বলে আপনাদের সামনে চলে আসলাম। আমি তরমুজের জুসের জন্য নিলাম এখানে এক বাটি পরিমাণ তরমুজ কেটে রেখেছি। আমি এরকম টুকরা টুকরো সাইজ করে কেটে নিলাম। এই তরমুজের পিসগুলো আমি আগে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। আমি তরমুজ ব্লেন্ড করব বলে একটা ব্লেন্ডারে জার নিলাম, সেখানে তরমুজগুলো সব আমি পরপর দিয়ে দিলাম। সবগুলো তরমুজ আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। ব্লেন্ডারের জারে আমি এখন বিট লবণ দিলাম। আপনাদের হাতের কাছে বিট লবণ না থাকলে এমনি সাদা লবণও দিতে পারেন। এখন দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি, কারণ আমি দুই কাপ পরিমাণ তরমুজ নিয়েছিলাম। এখন ঢাকনা লাগিয়ে দেব। তরমুজে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে, তাই আমি এক্সট্রা কোনো পানি দেব না। এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলাম। এখন ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য আমি একটা বাটি আর এরকম একটা ছাঁকনি নিলাম। এখন ছাঁকনির উপর জুস ঢেলে নিলাম। এখন একটা চামচের সাহায্যে এভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে সব জুস আমি নিচে ফেলে দেব। উপরে যে আঁশযুক্ত ময়লা থাকবে বা বিচি থাকবে সেগুলো এখন ফেলে দিতে সহজ হবে। আমি ভালো করে ছেঁকে নিয়েছি। অনেকগুলো কিন্তু ময়লা এখানে আঁশযুক্ত ময়লাগুলো নিয়ে নিলাম, বিচিগুলো কিন্তু আলাদা হয়ে গেল। এগুলো এখন ফেলে দেব। জুসটা এখন নিয়ে নিলাম আলাদা করে, খুব সুন্দর কালার আসছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আমি ডেকোরেশনের জন্য ছোট বড় তিনটা গ্লাস নিয়েছি। আমি তো দুই কাপ পরিমাণ তরমুজ নিয়েছিলাম, কিন্তু আমি এখানে তিনটা তিন সাইজের গ্লাস নিয়েছি, তাই তিন গ্লাস জুস হবে। আমি একটা চামচের সাহায্যে এভাবে জুসগুলো নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার সেই ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। আমি অনেক সহজ করে একদম সিম্পল জিনিস দিয়েই আজকে জুসটা বানিয়ে দেখালাম। আমার জুসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।